সত্যজিৎ মহিলা কমিটি পরিচালিত রবীন্দ্র জন্ম উৎসব কমিটির উদ্যোগে এলাকার কচিকাঁচাদের নিয়ে গলসি স্টেশন রোড সংলগ্ন সত্যজিৎ পল্লীর মাঠে রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মদিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন এলাকার বহু কচিকাঁচা সহ গুণী মানুষ। গলসি এলাকায় একমাত্র সত্যজিৎ পল্লীর মাঠে রবীন্দ্র জয়ন্তী পালিত হলো। ছোট ছোট মেয়েরা গান, কবিতা আবৃত্তি, নাচ ও নাটক করার পাশাপাশি রবীন্দ্রনাথ সম্পর্কে বক্তব্য রাখেন মাননীয়া সান্ত্বনা পাঁজা ও জয়া গুপ্ত। কবিতা পাঠ করে শোনান গলসি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের স্ত্রী মামনি বিশ্বাস। ছোট্ট ধৃতি চক্রবর্তী দুই বিঘা জমি কবিতার আবৃত্তি সকলের মন কাড়ে। নাচ করে হিতৈষী দত্ত, দ্যুতি চ্যাটার্জি, ঝুম মুখার্জি, বর্ষা ও আরও অনেকে। সুচেতনা গাঙ্গুলির পুরানো সেই দিনের কথা গানটা হৃদয় ছুঁয়ে যায়। গান করে পিউ চক্রবর্তী, ধার্মিষ্ঠা ঘোষ ও আরও অনেকে। নাটক পেটে ও পিঠে সকলে ভালো উপভোগ করেন। সবশেষে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে সুচেতনা গাঙ্গুলির কণ্ঠে বিভাস রায় চৌধুরীর অশ্রু কবিতাটি বর্তমানকালে খুবই প্রাসঙ্গিক। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পিউ চক্রবর্তী। উপস্থিত গলসি লায়ন্স ক্লাবের মিস্টার তরুণ গাঙ্গুলি জানান, এরকম অনুষ্ঠান প্রতিটি এলাকায় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে করতে পারলে ভালো হয়। বিশিষ্ট মানুষদের স্মরণ করা ও তাদের কার্যকলাপ ছাত্রছাত্রীদের কাছে আলোচনা করা খুবই প্রয়োজন। আগামী বছর যাতে আরও ভালোভাবে করা যায় সেই আশা প্রত্যাশা রেখে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ হয়।
গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে কবি বিভাস রায়চৌধুরীর অশ্রু কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আমি একটা জিনিস বুঝেছি, এই দেশে রবীন্দ্রনাথ জন্মাননি। এটা কোনোদিনই হতে পারে না যে এই দেশে রবীন্দ্রনাথ বড় হয়েছেন, গান লিখেছেন, গাছ পুঁতেছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। যদি সত্যি এসব হতো তাহলে এই দেশের নাম হয়ে যেত শান্তিনিকেতন, মুখের ভাষার নাম হতো গীতবিতান, ধর্মের নাম হতো গাছ, আর প্রতিবাদের নাম হতো রক্তকরবী। এসব কিছুই তো হয়নি। কোনো একটা দেশে আমরা আছি যেখানে গান নেই, গাছ নেই, রক্তকরবী নেই, অথচ নাকি রবীন্দ্রনাথ আছেন পাথরের মূর্তি হয়ে। আমার দৃঢ় বিশ্বাস রবীন্দ্রনাথ এদেশে জন্মাননি। যদি জন্মাতেন তাহলে নিজের মূর্তি ভেঙে বেরিয়ে এসে আজকের কবিদের বলতেন, হে স্বতন্ত্রী, মনে রেখো তোমাদের নাম অশ্রু, ক্ষমতার পাশে নয়, দুঃখীর পাশে দাঁড়াও। নমস্কার।